আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট। 14ই সেপ্টেম্বর 2025 বারাসাতে আমাদের প্রথম আউটলেট খোলা হচ্ছে calcutta 64-এর বারাসাতের চাপাডালিতে। এবং খুব এক্সাইটেড অবভিয়াসলি। 4টের সময় উদ্বোধন, এখন 12:30 বাজে, আমি বেরিয়ে যাচ্ছি। মামুনি, ছেলে, স্নেহা ওরা একটু পরে আসছে।
হ্যাঁ, আর তোমার এই স্পেশাল ডের জন্য তুমি কি চুজ করেছো পরার জন্য?
চলো হ্যাঁ, এটা আমি নিয়েছি এর থেকে, ওই আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের থেকে। পাঞ্জাবিটা খুব সুন্দর, ওদের কালেকশন খুব ভালো।
কি বলছো সব?
হ্যাঁ, ওরা পাঞ্জাবি করে না?
করলেও তুমি
না
আদি ঢাকেশ্বরী
কি
না, ও
থেকে
ছাড়ো বাদ দাও, তুমি কি চুজ করেছো আজকের দিনে?
উমিকা পড়েছে।
যে
আমি আজকে উমিকা থেকে একটা সুন্দর শাড়ি চুজ করেছি, পরবো।
কি পরবে তুমি, সেই শাড়িটার নাম বলে দাও।
ওই শাড়িটার নামটা কি?
সিকো গাদোয়াল।
সিকো তো ঘড়ি বানায়। এ বাবা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওরা
গাদোয়ালও বানায়।
হ্যাঁ,
শাড়ি বানাচ্ছে।
হ্যাঁ,
না না, সিকো গাদোয়াল,
সিকো জাপানিজ কোম্পানি।
আর তোমার এই সুন্দর পাঞ্জাবিটা কোত্থেকে নিয়েছো গো?
সিকো গাদোয়াল।
দারুণ লাগছে দেখতে।
এটা নিয়েছি আদি মোহিনী মোহন কাঞ্জিলাল থেকে।
না গো, সব উমিকা থেকে। বদমাশি করছে ও, ও দুষ্টুমি করছে।
আর মামুনির শাড়িটা প্রিয় গোপাল বিষয় থেকে।
না গো,
চুল বাঁধতে গেছিলাম, চুল বেঁধে এলাম। এই দেখো ভালো হয়েছে না? লাঞ্চ করে নিলাম, কিনু আর খিচুড়ি ছিল। মায়ের হাতে এত জাদু না, মানে করেছে নীলিমা, বাট মা এত ভালো করে শিখিয়ে দেয় না যে মানে কিনু আর খিচুড়িও ইয়াম লাগে খেতে। তবে মেকআপ তো বিশেষ কিছু করি না আমি, ফাউন্ডেশন লাগাই না, জাস্ট একটু কম্প্যাক্ট, গালে লাল, চোখের বুড়োর ওপরে কালো, একটু আইল্যাশটা করবো, লিপস্টিক লাগাবো। আবার বললো আর কি লাগে স্নেহাদি, সত্যি তো তাই। ইয়েস, তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে আমি পরেছি পিওর সিল্ক কাঞ্জিভারাম, সিম্বু পরেছে ওর বাবার আনা জামা।
আমি এবারে একটা 20,000 প্যান্ট কিনেছি।
20,000 টাকার প্যান্ট কিনেছো?
হ্যাঁ।
আমি এই প্রথমবার আমার ক্যাফের কোনো উদ্বোধনে বা মানে কোনো প্রোগ্রামে আমি এত রেডি হয়ে প্রপারলি এসেছি। Thanks to team Calcutta 64। ওরা সবাই মানে দিনকে রাত, রাতকে দিন করে সবাই খুব কষ্ট করে সব রেডি করেছে ফাটাফাট করে। আজকের দিনটাই আমরা চেয়েছিলাম 14 সেপ্টেম্বর শুরু করতে Calcutta 64। So very excited. একটু পরেই সব গেস্টরা এসে যাবে। Who's who of Kolkata and who's who of Barasat, Chapadali, তারা সবাই এখানে আসবেন। আমি সব তোমাদের সাথে শেয়ার করবো। টুকলু কোথায় আমি জানি না। কেমন লাগছে বলো?
খুব খুব ভালো লাগছে, কি সুন্দর, বেশ অনেকটা বড় জায়গা, বেশ শেয়ারি জায়গাটা খুব ভালো।
হ্যাঁ,
স্টোর, কিচেন, হ্যাঁ, আমার তো কিচেন আর স্টোর ভাল লাগে।
মায়ের সবচাইতে ভালো লাগছে যে এখানে বাজার।
তারপর বাজার তো আমার কাছে ভীষণ একটা লোভনীয় জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা আগে এসে দেখে নিয়েছে ফলের দোকান, বাসনের দোকান।
কোথাও যা না যায় বাজারটা আমার ঘুরতে খুব ভালো লাগে। হ্যাঁ, আমি ওকে বলছি এই তো ফলের দোকান সব সামনাসামনি, যখন আসবে একবার, বারবার অন্য অন্য জায়গায় যেতে হবে না, একবারে নিয়েই চলে যাবে, সুবিধা হবে।
একদম একদম। এবং এক্সে বার্কার এক, এখানে কিন্তু সোনার জিনিস বলো, শাড়ির দোকান বলো, সব এক্সে বার্কার এক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই দেখছি প্রত্যেকটা দোকান হাতের কাছে, প্রত্যেকটা দোকান যেটা সংসারে প্রতিদিন সকাল থেকে উঠে রাত্রি পর্যন্ত যা যা লাগে না, সব এই চত্বরটুকুর মধ্যেই রয়েছে।
হ্যাঁ একদম।
ওই জন্য খুব ভালো লাগছে আমার। এখন হচ্ছে বাড়ি থেকে হলেই ভালো হতো, বাড়ি থেকে হলে ভালো।
কি ভালো হতো না? আর আমরা আসলে সারা জীবনই আমরা একটুখানি এরকম জমজমাট এলাকায় থাকতে ব্যস্ত, মানে অভ্যস্ত, কারণ কি বাগুইআটির মতন একটা ফিল দিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জমজমাট এলাকায় থাকতে ভালো লাগে আমার। হ্যাঁ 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 হ্যাঁ, বাগুইআটি তো ভীষণ জমকালো জায়গা না, খুব ভালো লাগে।
ঠিক সেই রকমই হচ্ছে বারাসাত, এবং এখানকার মানুষজন প্রচন্ড খাদ্যরসিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি প্রচুর খাবার দোকান।
একদম। আর এই যে আমাদের ক্যাফে, ঠিক মনে হচ্ছে না মানে সল্ট লেকের ক্যাফেটাকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে।
ওই ওই ধাঁচেই তো হবে, একরকমই তো সব করতে হবে।
একদম
ওই জন্য তাই মনে হচ্ছে ওখানটা টেবিল চলে এসেছে।
বিউটিফুল। আর ওইদিকে দেখো পুতুলা বসে গেছে মৃন্ময়ের সাথে, সব বুঝিয়ে দিচ্ছে, সব বুঝিয়ে দিচ্ছে।
হ্যাঁ, মৃন্ময় অমর সঙ্গে কথা বলছে।
অময় আর মৃন্ময় সব বুঝে নিয়েছো তো? সিম্বা সব বুঝিয়ে দিয়েছে তো কি করতে হবে? অনেকক্ষণ ধরে বোঝাচ্ছে কিন্তু। সব বলে দিয়েছো তো কাকাদের? ঠিক আছে, কি বললে?
না, আমাকে বললো যে 5টা ফটোর বিক্রি হয়ে গেছে কালকে।
ও চিকেন খাবে। ও যে এক্সিবিশন দিয়েছে তো, ও এক্সিবিশন দিয়েছে না, সেইটার ফটো বিক্রি হয়ে গেছে, তাই না? জামাটা কি সুন্দর লাগছে পরে, নতুন জামা, সবাইকে দেখিয়ে দাও, যাও জেঠুকে গিয়ে দেখিয়ে দাও জামাটা। জমজমাট হই হুল্লোড় করে আমরা শুরু করে ফেললাম calcutta 64 barasat. এবং যেমন বলেছিলাম হুজ Of Barasat and who's who of Kolkata, অনেকেই আমাদের মধ্যে আজকে ছিলেন। আমি প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা ভিডিওর সাথে তাদের নাম এবং তাদের হ্যাঁ হ্যাঁ তাদের নাম এবং তাদের পরিচয় আমি সেগুলো তোমাদের মেনশন করে দিয়েছি।
পরিচয় পরিচয়।
তো তোমাদের একটু ক্যাফেটা ঘুরে দেখাবো। ফ্রেন্ডস, আমাদের এলাম রিসেপশন বা কাউন্টার, এদিকে চলে গেছে the restricted zone kitchen. তবেও কালকে কিন্তু একটু তোমাদের ভিডিও দেখিয়ে দিয়েছে কিচেনের। এই লকডাউন থেকে বলে আসছি যে হাত ধো, হাত ধো, হাত ধো। ইনফ্যাক্ট মানে স্যানিটাইজারও বাড়িতে বানিয়েছিলাম, মনে আছে আমরা?
ইয়েস।
তো সেই হাত ধোয়ার জায়গা, খাওয়ার আগে এবং পরে হাত ধোয়ার জায়গা।
হ্যাঁ
এটা হচ্ছে জেন্টস, এটা আমি খুলবো না। এটা হচ্ছে লেডিস, এটা আমি একটু খুলে দেখাবো। ভীষণ সুন্দর ওয়াশরুমটা। আর ওখানে আমরা ছবি লাগিয়েছি লেডিসের, আর জেন্টসের বাথরুমটা আমার খোলাটা ঠিক দেখায় না, ওটা টিকলু পরে কখনো খুলে দেখাবে।
হ্যাঁ, আমি পরে, হ্যাঁ একই আছে।
আর ওখানে ওটা জেন্টসের ছবি আছে।
হ্যাঁ।
অ্যান্ড এই জায়গাটা আমাদের এখনো একটু করা বাকি আছে, এই জায়গাটা আমাদের একটু করা বাকি আছে ডেকোরেশনটা।
হুম।
আর এই তো আমাদের সুন্দর ক্যাফে, ঠিক আছে।
হ্যাঁ
এখানে সিটিং এরিয়া, এখানে সিটিং এরিয়া, এবং বাইরে আমাদের একটা আউটডোর সিটিং এরিয়া তৈরি হচ্ছে। ওটা আর জাস্ট 2-3 দিনের মধ্যে রেডি হয়ে যাবে। ওখানে প্রপার সকালবেলা তোমাদের দেখাবো। তো এই হচ্ছে আমাদের ভালোবাসার সুন্দর ছোট্ট ক্যাফে। তোমরা সবাই আমাদের আশীর্বাদ করো। টিকলু জামা কাপড় চেঞ্জ করে নিয়েছে, গরম লাগছিল, প্লাস এখন একটু দৌড়াদৌড়ি করতে হবে, তাই জন্য রাজামশাই পোশাক।
হ্যাঁ, গরম লাগছিল। আমি পাঞ্জাবির তলায় সাদা প্যান্ট পরেছিলাম এবং স্নেহাকে বলেছিলাম একটা টি শার্ট নিয়ে আসতে, বলছে সেটাও সাদা নিয়ে আসতে, আমি বুঝতে পারিনি।
হ্যাঁ,
জিতেন্দ্র হয়ে গেছে পুরো। শুধু ভাগ্য ভালো চটিটাও সাদা নয়, মানে ক্রক্স পরে ঘুরি, ওটা সাদা।
ভালো লাগতো দেখতে, তাহলেও খুব ভালো লাগতো। বারাসাত ক্যাফেটার কিন্তু তিনটে পিলার, ঠিক আছে, দাদা, টিকলু অ্যান্ড ঠিক আছে। আর এটা হচ্ছে তিথি, সুদীপদার ওয়াইফ। অ্যান্ড ওরা দুজনে মানে ভীষণ ভীষণ প্যাশনেট এবং ক্যাফে নিয়ে বা ফুড অ্যান্ড বেভারেজ নিয়ে ভীষণ প্যাশনেট। এবং আমাদের বারাসাত ক্যাফের ওয়ান অফ the owners হচ্ছে ওনারাও, এবং আমরা একসাথে এটা করেছি এবং এই দিয়ে আমাদের পথ চলা শুরু, এবং আগামী দিনে আমরা আরো অনেক কিছু একসাথে করতে চলেছি। তো সেটাই হচ্ছে ব্যাপার। বলো তোমরা কিছু বলো। আমরা খুব খুশি
একটা ব্রাঞ্চ হলো in Barasat of Calcutta 64, যেটা already and a very established brand in cafe. এখন আমরা দেখতে পাচ্ছি কলকাতার বাইরে এই জায়গাগুলো, যেমন বারাসাত, খড়দা, এই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে অনেক বেশি অনেক বেশি এগিয়ে আসছে, অনেক বেশি মানুষ অনেক বেশি বাইরে যাচ্ছেন, নতুন নতুন ইটারিজ তারা এক্সপ্লোর করছেন, নতুন নতুন শপিং কমপ্লেক্সে তারা যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে জিনিসটা কলকাতা সেন্ট্রিক নেই, জিনিসটা চারদিকে ছড়িয়ে পড়েছে, যেটা খুব ভালো একটা সিগন্যাল এবং সেটাতেই আমরা তার একটা অংশ হতে পারি আমরা গর্বিত।
Thank you. সুদীপদা বলো।
হ্যাঁ, টিটুর সঙ্গে তো অনেক দিনেরই আলাপ, তারপরে অনেকদিন ধরে ভাবা হচ্ছে কিছু করা যাক, সেই করতে করতে এটাই জাস্ট শুরু। এরপরে আরো অনেক কিছু সামনে, অনেক lots of surprises, lots of ventures wait করছে, গ্র্যাজুয়ালি যেগুলো এক্সপ্লোর করা হবে, আপনারাও অবাক হয়ে যাবেন।
হ্যাঁ একদম।
তো কিছু হয়তো সল্টলেকেও হবে, কিছু কলকাতাতে হবে, কিছু ফুড ইন্ডাস্ট্রির বাইরে হবে, আর্টস এন্টারটেনমেন্ট সেক্টরে হবে। সো গ্র্যাজুয়ালি সেগুলো হবে। জাস্ট এটা জাস্ট পাইলট প্রজেক্ট, আমি শুরুতে বলেছি, এটা হচ্ছে যে জাস্ট ট্রেলার, মুভি তো अभी बाकी है।
আজকে আমরা একটা সেট মেনু রেখেছিলাম, তো স্ন্যাক্সে ছিল হচ্ছে স্যান্ডউইচ, তার সাথে ছিল ফিশ ফিঙ্গার, আমাদের স্পেশালিটি ফিশ ফিঙ্গার, এবং তার সাথে ছিল পনির কাবাব অ্যান্ড কফি। আর ডিনারে আছে আজকে বাসন্তী পোলাও, মাছের কালিয়া আর চিকেন মানে কষা। তো এই হচ্ছে ব্যাপার। আজকে না অ্যাকচুয়ালি আমরা এখানকার যারা সবাই তাদেরকে নিয়ে সেলিব্রেট করলাম। আগামী দিনে ইচ্ছা আছে, because আমার মামার বাড়ি থেকে, কাকার বাড়ি থেকে কেউ আজকে আসতে পারেনি, তারপরে দিদি বাবুলি ওরা আসেনি, তারপরে মৌরা, সবাইকে কাউকে আজকে বলা হয়নি, because আজকে আমরা চেয়েছিলাম যে বারাসাতের আমাদের যারা ফ্যামিলি তাদেরকে নিয়ে আমরা আজকে উদ্বোধনটা করে দেবো, শুরু করে দেবো। অ্যান্ড পুজোর পরে আমরা একটা বিজয় সম্মেলনী করব সবাইকে নিয়ে। আর আমার বন্ধু বান্ধবরা, লিসা, তারপরে আরও সবাই যারা আমার আছে বন্ধু বান্ধব, শুভলক্ষ্মী, আমার সিম্বা স্কুলের যেই বন্ধু বান্ধবরা, তাদের পেরেন্টসরা, সবাইকে ওই দিনকেই ডাকবো। তো সেদিনকে গান বাজনাও হবে, অনেক প্ল্যানিং আছে, তো সেটার জন্য আস্তে আস্তে এবার সব তোড়জোড় শুরু করবো।
এরকম করছে কেন?
বৃষ্টি, জল, কাদা পার করে আমরা নীলের গাড়িতে বসে গেছি।
হ্যাঁ, ভাবছিস নীল এসেছিল আজকে,
এবার শুধু নীল এখন না আসলে আমাদের এসি গাড়ি হতো, কিন্তু এখন 800 টাকা লাগতো।
নিয়ে এলে না হলে আমাদের কি হতো?
বাড়িতে এক মিনিটে দাঁড়াবে, এক মিনিটে দাঁড়াবে, একটা ছবি নেবে, এক মিনিটে দাঁড়াবে, এক মিনিট, এক
এই দেখো, ও বাবা রে, সবার সব কথা মুখস্থ এই
মুখস্থ মানে
মিনিটে দাঁড়াবে, এক মিনিট।
গাড়িতে। এক মিনিট দাঁড়াবে, একটা ছবি নেবে।
আমি ব্যাগ
বাজছে 8:45, 8:45 বাজছে, আমরা বাড়ি চলে এসেছি আজকে।
হ্যাঁ, 8:47। হ্যাঁ, খুব ভালো মজা হয়েছে, অনেক মানুষজন এসেছিল। তো আজকে তো ওপেনিং হলো না, আজকে তাও সবাই বাজার করতে এসছে, সবাই ক্যাফেতে আসছে। তো আমরা বললাম যে না, কাউকে যেন ফিরিও না, যা আছে সবাইকে প্লেটে প্লেটে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সব কমপ্লিমেন্টারি গেছে, কালকে থেকে বিলিং হবে আমাদের।
তার বলবে কালকে থেকে। হ্যাঁ, সব কমপ্লিমেন্টারি গেছে, কালকে থেকে পুরোপুরি চালু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বাড়ি, আমাদের ডিনারটা বাড়িতেই নিয়ে এসেছি, তো আমরা এখন কিছু খাবো না, কালকে খাবো আমরা। আর এমনিতেও আজকে সানডে, তো কালকে থেকে মানডে, কালকে সিম্বুর আবার স্কুল আছে সকালবেলা থেকে, এবং কালকে থেকে সিম্বুর এক্সাম আছে, তো এই জন্য ওকে ফটাফট, নিম্বু টেম্বু চলে এসছে, তো আগে ওকে ফটাফট খাইয়ে দেবো, খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেবো।
হুম, আসছে না, ও আসছে না, আসছে না।
তো যাই হোক, এবার আমরা দুজনে এবার আস্তে আস্তে জামা কাপড় চেঞ্জ টেঞ্জ করবো, করে সিম্বুকে কালকে স্কুলের জন্য রেডি করতে হবে, ওর ব্যাগ রেডি করব, আমাদের জিমের ব্যাগ রেডি করব।
হ্যাঁ সত্যি, হ্যাঁ, এতক্ষণ কোনো টেনশন ছিল না আজ 2-3 দিন ধরে, এখন টেনশন আরম্ভ হয়ে গেছে।
না এখন আছে, কেন কি আমাদের জিম যাওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট, কেন কি আমরা কোনোদিনই না হাপুস হুপুস প্রচুর তেলে ভাজা প্রচুর খাচ্ছি, প্রচুর গান্ডে পিণ্ডে খাচ্ছি, সেই রকম কিন্তু আমরা করি না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু হ্যাঁ, আমাদের যেটা ডক্টর বলেছে রেগুলারলি এক্সারসাইজ করতে।
হ্যাঁ
তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো অনেকে যে গল ব্লাডারের জন্য কি বলেছে, গল ব্লাডারের জন্য অপারেশনই বলেছেন, বাট উনি টাইম বলবেন কবে কি করতে হবে।
হ্যাঁ
এখন আপাতত মেডিসিনস যা আছে সেগুলো খেতে হবে, আর মেন হচ্ছে এক্সারসাইজ।
হ্যাঁ
তো আমি তোমাদেরকেও বলতে চাই যে আমি অনেক মানুষকে অনেক কঠিন রোগ থেকে সারতে দেখেছি, তো সেটার নিয়মে থাকা, কনসিস্টেন্সি মেনটেন করা এবং এক্সারসাইজ, রেগুলারলি এক্সারসাইজ
হ্যাঁ হ্যাঁ, ওষুধের থেকে না নিয়মটা ভীষণভাবে মানতে হবে।
মানতে হয়। যেটা ডাক্তার বলে দিয়েছে বলে দিয়েছে। যেমন আমাদের বলে দিয়েছে যে 7টার পর তোমরা ডিনারের মানে করে নেবে, এরপর কিছু খাবে না, খাবে না মানে না, আমরা কিন্তু এরপরে একদমই খাচ্ছি না, ঠিক আছে।
আর কিছু হ্যাঁ, না না
এবং পুজোর সময়ও আমরা ডিসাইড করেছি যদি আমরা কোথাও খেতে যাই, যাই করি, সব আনন্দই করব, কিন্তু টিল সন্ধ্যে 7টার মধ্যে সব অফ।
না, এভাবেই চলবে। পুজো 4 দিন, তারপরে তো আবার মুশকিল হয়ে যাবে না, সেই জন্য করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমাদের আবার কাল থেকে জিম আছে, জিমের ব্যাগ ফ্যাগ গোছানো হবে।
হ্যাঁ,
তার মধ্যে বুধবার দিন আছে আমাদের বিশ্বকর্মা পুজো।
হুম,
এবছর আমাদের নতুন ক্যাফে হয়েছে, অনেক আনন্দ, অনেক সুন্দর করে বিশ্বকর্মা পুজো হবে।
একদম। হ্যাঁ
এবং টিম calcutta 64 এত সুন্দর প্রিপেয়ার ছিল আজকে, আজকের পুরো জিনিসগুলো এত সুন্দরভাবে হ্যান্ডেল করেছে প্রত্যেকটি ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি পরে তোমাদের সাথে বারাসাত স্টাফের আলাপ করিয়ে দেবো, যখন তোমরা ওখানে যাবে তোমাদের সুবিধা হবে ওদেরকে খুঁজে বার করতে, একটু ফ্যামিলিয়ার লাগবে, তো ডেফিনেটলি করে দেবো।
খুব ভালো। হুম হুম হুম। হ্যাঁ,
আরেকজনের কথা আমি বলবো, যিনি আমাদের ল্যান্ডলর্ড, যেই বিল্ডিংটা আমরা নিয়েছি, রেন্টেই নিয়েছি আমরা, তো সেই ওখানকার যিনি ল্যান্ডলর্ড উনি আমাদের ভীষণ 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 হেল্প করেছেন।
হুম, খুব ভালো।
খুব ভালো ভদ্রলোক এবং ডাউন টু আর্থের যে আসল মানেটা না ওনাকে দেখলে বোঝা যায়।
সত্যি ওনাকে দেখলে বোঝা যায়।
হ্যাঁ, তো
বাচ্চা ছেলে, খুব একটা বয়স টয়স নেই, কিন্তু ভীষণ ভালো ছেলে।
না, হ্যাঁ,
সব থেকে আমার ভালো লাগে মুখের মধ্যে সবসময় হাসি আছে।
হাসি, এক্স্যাক্টলি।
হ্যাঁ
এবং আজকে আমাদের ক্যাফেতে যে এত গুণ্যমান্য ব্যক্তিরা সবাই এসেছিলেন এবং ওনারা সবার পায়ের ধুলো পড়ে যে সবাই এসেছে, আমাদেরকে কি বলবো উৎসাহিত করেছে, তার জন্য কিন্তু পুরোটাই কিন্তু উনি সমস্ত কিছু সঞ্চালনা করেছেন, because উনি ওখানে থাকেন এবং সবাইকে উনি চেনেন এবং সবাইকে নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই তো। হুম। হ্যাঁ, তাই তো। হ্যাঁ
খুব ভালো লেগেছে আমাদের জিনিসটা এবং আমাদের খুব ভালো করে গাইড করছেন চাপাডালির ব্যাপারে, বারাসাতের ব্যাপারে আমাদের ভালো করে হেল্প করছে, বোঝাচ্ছে, যাতে আমরা জায়গাটাকে ভালো করে বুঝতে পারি এবং সবাইকে সেরকম ভাবেই সার্ভ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এটা একটা গেল, এটা একটা কথা, এটা আমি না বলে আমি চাইছিলাম না আজকের।
না, তারপরে দেবুর মা বোন সবাই খুব ভালো, সবার সঙ্গে অনেকক্ষণ গল্প গুজব হলো, প্রত্যেকে খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। এবং এর মধ্যেই কাস্টমার্সরা আসছে।
হ্যাঁ
আগামীকাল কিছু পার্টি অর্ডারসও আমরা পেয়ে গেছি, যেহেতু এখন দুর্গাপুজো, সব জায়গায় কোনো না কোনো অনুষ্ঠান কিছু না কিছু হচ্ছে, তো কিছু আমরা পার্টি অর্ডার্স, ফুড প্যাকেটের অর্ডার আমরা পেয়েছি, তার জন্য আমরা খুব কৃতজ্ঞ দেবুদা এবং সবার কাছে।
হ্যাঁ, আছে, হ্যাঁ, ঠিক। হ্যাঁ, ঠিক আছে। হুম,
হ্যাঁ, এবং thank you so much আমাদেরকে এতটা মানে সহযোগিতা করার জন্য।
তার জন্য।
কারণ কি, আর যোধপুর পার্ক ক্যাফে নিয়ে অনেকে জিজ্ঞাসা করছিল ওটা কবে রিস্টার্ট করব আমরা, তো যোধপুর পার্ক ক্যাফেটা এখন পজ আছে। নেক্সট ইয়ার আমরা কিন্তু আবার সাউথ কলকাতায় আসবো। লোকেশনটা যোধপুর পার্ক হবে না, ওটা ডিফারেন্ট হবে, ওই জায়গাটা আমরা ছেড়ে দিয়েছি পার্মানেন্টলি।
হুম।
ওটার কিছু লিগাল ইস্যুস ছিল যেটা এখনও চলছে, যার কারণে আমি খুব একটা ওই ব্যাপার নিয়ে বলতে পারছি না এই মুহূর্তে, কিন্তু তোমাদের জানাবো, বলবো অবশ্যই।
হ্যাঁ,
আগে এই জিনিসগুলো সর্ট আউট হয়ে যাক।
একদম।
অ্যান্ড আমরা নেক্সট ইয়ার দুর্গাপুজোর আগে আমাদের প্ল্যান হচ্ছে আমরা আবার সাউথ কলকাতায় calcutta 64-কে নিয়ে আসবো।
হ্যাঁ
That could be any location, সেটা আমরা নেক্সট ইয়ারই করব। এই বছর আমরা এখন যেগুলো আছে সেগুলো নিয়ে কনসেন্ট্রেট করতে চাই।
হ্যাঁ
আজকে দেখো কি সুন্দর রান্না হয়েছে, কষা কষা করে মুরগির মাংস, তার সাথে বাসন্তী পোলাও, আর এখানে হচ্ছে মাছের কালিয়া। আজকে আমাদের সব গেস্টদের ডিনার এটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর স্ন্যাক্সে তো যা যা ছিল তোমাদেরকে বলেইছি, তো এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ভালো করেছে, খুব সুন্দর করেছে।
এটা ঘি দিয়ে করেছে, পুরো গাওয়া ঘি দিয়ে করেছে।
হুম।
না, আমরা প্রথম দিন আমরা না অ্যাকচুয়ালি মানে সবাই কিনে খাবে এটা আমাদের খুব একটা পছন্দ হয় না, একটু মনে হয় যারা আসছে একটু টেস্ট করুক, জানুক, তারপরে তো সারা জীবন কিনেই খেতে হবে।
হ্যাঁ, গন্ধ বেরোচ্ছে খুব। হ্যাঁ, একটু টেস্ট করুক না খাবারটা কিরকম। হ্যাঁ, কিনে খেতে হবে।
<laughs> এ হচ্ছে ব্যাপার।
ঠিকই, একদম।
চলো বুকুকে বেটে দাও।
হ্যাঁ, আমি আগে বাচ্চাদের দিয়ে দিই।
হ্যাঁ, এটা সিম্বার জন্য বাড়া হচ্ছে, সিম্বা আর নীলিমা খেয়ে নেবে, আর আমি একটু চিকেন খাবো কালকে, আর টিকলু তো খেয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাস, আমাদের তো পোলাও চলবে না।
না।
হ্যাঁ।